হস্তশিল্প মেলা বোলপুরে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ বিকেল 4টার সময় বোলপুর থানার অন্তর্গত শিবপুরে বিশ্ব ক্ষুদ্র বাজারে আজ অনুষ্ঠিত হল হস্তশিল্প মেলা। এই হস্তশিল্প মেলা চলবে 8ই জানুয়ারি পর্যন্ত। এই হস্তশিল্প মেলাতে ছোট ছোট শিল্পীরা নিজের হাতে তৈরি করা জিনিস সাজিয়ে বসেছেন এবং হস্তশিল্প মেলাতে বিক্রয় করছেন। এই মেলাতে বিভিন্ন জেলার হস্তশিল্পীরা অংশগ্রহণ করেছেন। আজ এই হস্তশিল্প মেলা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই হস্তশিল্প মেলা শুভ সূচনা করলেন। আজ এই হস্তশিল্প মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা সহ এছাড়াও আরও ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, অতিরিক্ত জেলাশাসক বিশ্বজিৎ মোদক, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা 2023-2024 আয়োজক ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। স্থান বিশ্ব ক্ষুদ্র বীরভূম। 26/12/2023, অর্থাৎ আজ থেকে মেলা চলবে 8ই জানুয়ারি অর্থাৎ 8/1/2024 পর্যন্ত। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন অর্থাৎ শুভ উদ্বোধক এবং সভাপতিত্ব করবেন শ্রী চন্দ্রনাথ সিংহ, মাননীয় মন্ত্রী, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। রানা সিং মহাশয়, মাননীয় বিধায়ক, লাভপুর বিধানসভা ক্ষেত্র এবং পরামর্শদাতা, বীরভূম জেলা পরিষদ। শ্রীমতী পর্ণা ঘোষ, পৌরমাতা। শ্রী অনিরুদ্ধ রাহা, জেলা শাসক, উন্নয়ন, বীরভূম। হস্তশিল্পী বাংলার গৌরব, প্রাণপ্রাণ মাটির কাজ, মনে আরাম। আমাদের শিল্পীরা অনেক দূর দূর থেকে তাদের পসরা সাজিয়েছেন আমাদের উদ্দেশ্যে, আমাদের ঘরটিকে যেন আরো সুন্দর করে তোলা যায়।
বা আমাদের আজ আমরা ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি অনলাইন শপিংয়ে, কিন্তু আমরা যদি একটু অনলাইন শপিংকে একটু পাশে রেখে আমাদের সামনে সেজে ওঠা মেলার পসরা থেকে, অর্থাৎ সেই শিল্পীদের শিল্পের কাজ আমরা নিজেদের বাড়িতে নিয়ে যেতে পারি। আজকের হস্তশিল্প মেলার শুভ উদ্বোধন এবং সভাপতিত্ব করবেন সম্মানীয় শ্রী চন্দ্রনাথ সিনহা মহোদয়, মাননীয় মন্ত্রী, ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ হাট বিধানসভা ক্ষেত্র এবং উপাধ্যক্ষ, পশ্চিমবঙ্গ বিধানসভা। উপস্থিত থাকবেন জনাব ফয়জুল হক অর্থাৎ কাজল শেখ মহাশয়, মাননীয় সভাধিপতি, বীরভূম বিধানসভা ক্ষেত্র। উপস্থিত থাকবেন শ্রী অভিজিৎ সিংহ অর্থাৎ রানা সিং মহাশয়া, বীরভূম জেলা পরিষদ। উপস্থিত থাকবেন শ্রীমতী পর্ণা ঘোষ, পৌরমাতা, বোলপুর। মাননীয় মন্ত্রী, ক্ষুদ্র, ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সামনে যারা বসে আছেন তাদেরকে একটু করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং বরণ করে নেবেন শ্রী আশিস ব্যানার্জি, মাননীয় বিধায়ক, সিউড়ি বিধানসভা ক্ষেত্র।
রাহা, বিশেষ সচিব, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ, পশ্চিমবঙ্গ সরকার। শিল্পী আমাদের শিল্পীরা বরণ করে নিচ্ছেন। আমাদের একটু করতালি দেওয়ার জন্য অনুরোধ জানাবো দর্শকদের, কারণ আপনারা ছাড়া, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু। হালদার, সদস্য, বীরভূম জেলা পরিষদ। আমাদের শিল্পীদের বরণ করে নিতে বলবো বিশ্ব বিজয় মাড্ডি মহাশয়কে, কর্মাধ্যক্ষ, বীরভূম জেলা পরিষদ। বীরভূম জেলা পরিষদ, বিশ্ব বিজয় মাড্ডি, কর্মাধ্যক্ষ, ক্ষুদ্র কুটির শিল্প, বিদ্যুৎ ও অচিরাচরিত শক্তি। বরণ করে নিচ্ছি, চলছে আমাদের বরণপালা।
যে মেলা চলছে, পাশাপাশি হস্তশিল্প মেলাও আজ থেকে শুরু, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, 35 বছর বাম শাসন আমলে হস্তশিল্প এটা বিলুপ্তির পথে ছিল। বিশেষ করে আমি যদি বীরভূম, বর্ধমান সহ পার্শ্ববর্তী যে সমতল ভূমি যেগুলো আছে সেগুলোতে আমার যারা মায়েরা বোনেরা আছে তারা যে কাঁথা স্টিচ যে শিল্পটা সেটা বিলুপ্তির পথে ছিল। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে বাংলার মসনদে বসার পর, অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পর শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সুশাসন প্রত্যেকটি ক্ষেত্রে যে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন, সঙ্গে সঙ্গে এই হস্তশিল্পীদেরও বিভিন্ন দিক দিয়ে আর্থিকভাবে সহায়তা করে এটা সারা বিশ্বের বাজারে সমাদৃত করেছেন। যার জন্য আজকের এই মেলা প্রাঙ্গণ থেকে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নতমস্তকে প্রণাম জানাই এবং আমি চাইব উনি দীর্ঘজীবী হন এবং এইভাবেই আমার বাংলার ঘরে ঘরে যারা হস্তশিল্পী আছে তারা আরও উদ্বুদ্ধ হোক, আরও অনুপ্রাণিত হোক এবং আমার বাংলা আরও এগিয়ে যাক।
অনুষ্ঠান
প্রদীপের শিখার আলোকবর্তিতা আমাদের জীবনকে যেন আলোময় করে তুলতে পারে।
সামনেটা ছাড়বেন, সামনে সামনেটা ছেড়ে দিন, সামনেটা ছেড়ে দিন,
বিশ্বের প্রত্যেকটি মানুষের জীবনে দুঃখ দুর্দশা ঘুচে গিয়ে যেন আলোয় আলোময় হয়ে ওঠে।
সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন।
আগুনের পরশমণির ছোঁয়ায় আমাদের প্রত্যেকের জীবন আলোময় হয়ে উঠুক। আমাদের প্রদীপের শিখার আলোকবর্তিতা আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে দুঃখ দুর্দশা ঘুচে গিয়ে যেন আলোয় আলোময় হয়ে ওঠে।
দাদা, দাদা মোবাইল তোলেন না।
আগুনের পরশমণির ছোঁয়ায় আমাদের প্রত্যেকের জীবন বন্দি করলাম।
এখানে আছি গো।
সকলে করতালি দিয়ে আমাদের উদ্বুদ্ধ করবেন, আমরা উৎসাহিত হব, আমরা উদ্ভাসিত হব।
দিদি ও তো স্টলেই আছে মনে হয়। হ্যাঁ,
এই মুহূর্তটি আমাদের কাছে বিরল মুহূর্ত, কারণ প্রদীপের শিখার তাপ আমরা আমাদের গায়ে মাখব।
জানি না, আমাদের কিছু করে না তো, ফোনও করে নাই আমাকে। মাঝে এক দুবার ফোন করলো, কথা কোনো রকম কথা বলতে পারলাম না।
এ পরম মাঙ্গলিক
তুমি
অর্থাৎ কাজল শেখ মহাশয় করব বরণ করে নেওয়ার জন্য জনাব ফয়জুল হক কাজল শেখ মহাশয় যারা বসে আছেন একটু করতালি দিয়ে।
করতালি দিয়ে উদ্বুদ্ধ করবেন, আমরা উৎসাহিত হব। আমাদের
বক্তব্য রাখবার জন্য অনুরোধ, ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য রাখবেন সম্মানীয় সুবল চন্দ্র পাজা মহাশয়, অ্যাডিশনাল ডিরেক্টর AEPS। মঞ্চে মূল্যবান বক্তব্য ধন্যবাদ জ্ঞাপন করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
নমস্কার। পশ্চিমবঙ্গ।
যতখানি সাহায্য করার প্রয়োজন ততখানি করবে। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা বাংলা জুড়ে উন্নয়নের জোয়ার বইছে। সেই উন্নয়নের জোয়ারে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যতখানি এগিয়ে যেতে বলবেন ততখানি বীরভূম জেলা পরিষদ এগিয়ে যাবে।
প্রতি জেলারই এক স্টল এসছে, সেখানে প্রতি জেলা থেকেই নানা শিল্পীরা একটা স্টলেই তারা আছে। এবং তাছাড়াও আমাদের কাঁথা স্টিচের জন্য একটা আলাদা প্যাভিলিয়ন করা হয়েছে, সেখানে কাঁথা স্টিচের শিল্পীরা সেখানে তাদের জিনিসপত্র প্রদর্শন করছে।
এই মেলা কদিন?
মেলা 8ই জানুয়ারি পর্যন্ত চলবে।